আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানতে চেয়েছেন পাটের কি আপডেট, তো আমি যতটুকু জেনেছি বা সে অনুযায়ী আমি পাটের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু পজিটিভ হবে, আচ্ছা হবে। তো আমি প্রথমে কমেন্ট কয়েকটা পড়ি, তারপরে আপনাদের একটু কথা বলি। দেখেন, একটা ভাই লিখেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, ভালো আছেন? একটু অপেক্ষা করুন, সাবেক বাজার পৌঁছে যাবে 4300 থেকে 4350, সামনেই ভালো হবে ইনশাল্লাহ। ভালো হলে তো ভালোই, সাধারণত কৃষক এবং ছোটো ছোটো ব্যবসায়ীদের জন্য ভালো। কিন্তু এখন বর্তমান যেই বাজারটা আমরা দেখতে পাচ্ছি, স্বাভাবিকভাবে 3800 3900 টাকা বাজার দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা সবাই দেখতে পাচ্ছি, সবাই। দেন আজকের বাজারটা হচ্ছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? আমাদের সিরাজগঞ্জে পাটের দাম 3750 টাকা, মন ভালো ভাব ভাই, পাটি আবারও বাড়িবে, 10 থেকে 15 দিন পেরে বাড়িবে ভাই ইনশাল্লাহ। ভাই ভালো হলে ভালো, এটাই দোয়া করি সবার জন্য। তো ব্যাপারটা হচ্ছে এখন যে অবস্থা দেখা যাচ্ছে, মিল মালিকেরা সবচেয়ে একটু সমস্যা দেখাচ্ছে যে দাম কমায় দিছে, এটা কিন্তু আমরা অনেকেই শুনেছি। ঠিক এক ভাই লিখেছে, আসসালামু আলাইকুম খায়রুল ভাই, বনপাড়া থেকে চাঁচকৈড় এবং নাজিরপুর হাটের আসার লোকেশনগুলো বলেন। অবশ্যই আমি বলে দিয়েছি, আপনি অবশ্যই ভিডিওটা দেখেছেন। বনপাড়া থেকে সরাসরি আপনি নয়াবাজার আসবেন, নয়াবাজার থেকে 15 টাকা বা 20 টাকা ভাড়া নেবে, আপনাকে একবারে চাঁচকৈড় পৌঁছায় দিবে। এবং যদি আপনি নয়াবাজার থেকে আসতে চান নাজিরপুর, তাহলে ওখান থেকে প্রায় কত টাকা, প্রায় 25, প্রায় 35 টাকা নেবে নাজিরপুর পর্যন্ত। তো এই ছিল লোকেশন। তো প্রিয় দর্শক ভাই, একটা কথা বলি, পাট বর্তমান সময় কিন্তু 3900 সর্বোচ্চ বা 3800, 3800, 3850, মেন বাজারটা হচ্ছে 3700 থেকে 3900। তবে পাটটা হচ্ছে 3800, 3850টা, এটা হচ্ছে প্রপারলি বাজার, যেটা লক্ষ্য করতে পারছি আমরা সব স্থানেই। এবং বাংলাদেশের যতগুলা মিল আছে সেগুলা অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে, যেটা হচ্ছে 100-150 টাকা কমাইছিল, এটার আগে জেনেছিলেন, তো আমি আবার জানিয়ে দিচ্ছি। কিন্তু এরপরে আর কি কোনো নতুন কোনো ঘটনা বা নতুন কোনো তথ্য সেটা আমি এখনও পাই নাই। তো যদি পেয়ে থাকি তাহলে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আপনাদের ইমিডিয়েটলি জানাবো। সো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আর আসুন ভাই, সামনে রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায়ে ব্যবসা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার জন্যই ভালো হবে।